ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ভোটে জেতার পর প্রতিশ্রুতি রাখা না রাখা নিয়ে চলে অনেক দোলাচল, কিন্তু কথা রাখছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের জয়ী প্রার্থী Dev. সঙ্গীদের নিয়ে ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছেন। ভোটের আগে Dev কথা দিয়েছিলেন তিনি মোট যতগুলো ভোট পাবেন ততগুলো গাছ লাগাবেন এবং ভোটে জেতার পরে পরেই কথা মতো কাজেও নেমে পড়লেন। শুধু তাই নয়, Dev জানালেন নোটা বাদে মোট যত ভোট পড়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রে ততগুলো গাছ লাগাবেন আগামী পাঁচ বছরে। দেবের এই উদ্যোগে সাহায্য করতে এগিয়ে এলেন Rukmini. অভিনেত্রী জানালেন এই মহৎ উদ্যোগের জন্য তিনি গর্বিত এবং দশ হাজার গাছ তিনিও দান করবেন। Rukmini কে ধন্যবাদ জানিয়ে এই উদ্যোগে আরও বেশি বেশি মানুষকে পাশে চাইলেন Dev.